মহাভারতে অর্জুনের বাণের দ্বারা পিতামহ ভীষ্ম যখন মৃত্যুর কোলে শয্যায় সজ্জিত হয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে দেখা করার জন্য এসেছিলেন। তখন পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, হে মাধব, আমি তো 10 জন্মের কথা আমার মনে আছে, আমি 10 জন্মে কোনো পাপ করিনি, তাহলে আমার এরকম দশা হলো কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে বলেছিলেন যে আপনি 10 জন্মে কোনো পাপ করেননি, কিন্তু আপনি 10 জন্মের আগে যখন আপনি যুবক ছিলেন, তখন ওই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন কি হয়েছে, রাস্তার সামনে একটি সাপ চলে আসে, তখন আপনি ওই সাপটিকে জঙ্গলের মধ্যে ফেলে দেন। ওই জঙ্গলের মধ্যে একটি কাঁটার মধ্যে সাপটি পড়ে। একে একে সাপটি তখন ধীরে ধীরে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কাঁটাগুলো একে একে তার শরীরের মধ্যে প্রবেশ করে। তখন ওই সাপটি বলেছিল যে হে ভগবান, যে আমাকে এরকম করেছে তার জন্য এরকম হয়। এবং তার সঙ্গে সঙ্গে দ্রৌপদীর চীরহরণের সময় অথবা বস্ত্রহরণের সময় আপনি মহাপাপ করেছিলেন, সেই জন্য আপনার এরকম অবস্থা। সবাই কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকো, অবশ্যই।